নিবিড় ছায়াঘেরা সুশীতল পরিবেশ, সুন্দর সুন্দর পরিচ্ছন্ন বাড়ি। এই নিরিবিলি পরিবেশে, মনোমুগ্ধকর পরিবেশে অনেক ধনী মানুষের বসবাস। এই স্থানটি লরেন্স এন্ড ওয়ার্ডেন এলাকায়, আর এই স্থানের নাম হলো ওয়ার্ডেন এভিনিউ। এই ওয়ার্ডেন এভিনিউ খুবই সুন্দর ছায়াঘেরা পরিবেশে। এই এলাকার প্রতিটি বাসাবাড়ি পরিচ্ছন্ন এবং সুন্দর, দেখতে নজর কাড়ে। কোনোটি একতলা, কোনোটি দুতলা। এই একতলা হোক আর দুতলা হোক, প্রতিটি বাড়ির বেসমেন্ট রয়েছে, তাই এসব বাড়ির বেসমেন্টও ভাড়া দেওয়া যায়। বাংলা টাইপ বাড়ি অনেকগুলোই রয়েছে। বাংলা টাইপ বাড়ি হলো একতলা বিশিষ্ট বাড়ি, আবার দুতলাও করা যায় কোনো কোনো বাড়ি। এই বাড়িগুলো দেখতে সুন্দর, দামও সেই রকম। এক একটি বাড়ির মূল্য ওয়ান পয়েন্ট টু থেকে one point three, one point five million dollar. এই এলাকায় বসবাস করতে আলাদা একটা অনুভূতি লাগে, আলাদা একটা পরিবেশ, আলাদা মনোরম পরিবেশ, আর তাই খুবই ভালো লাগে এই এলাকাটি। এই এলাকাটি বসবাসের জন্য খুবই শান্তিপ্রিয়। কানাডার সবগুলো এলাকাই শান্তিপ্রিয় এবং সুন্দর মনোরম পরিবেশে। এই এলাকার বিশেষত্ব হলো এই এলাকা অনেকটা নিরিবিলি। এই এলাকায় যারা বসবাস করেন সকলেই প্রায় নিরিবিলি প্রিয়, আর তাই এই স্থানে এসে বসবাস করেন। এই বাড়িগুলো দেখুন, পথের দুধারে সুন্দর সুন্দর বাড়ি। এই পথ চলে গেছে, এখানে ত্রিমুখী তিনটি পথের মিলনস্থল। আর বাড়িগুলো দেখতে কত সুন্দর লাগে দেখুন। কোনোটি দুইতলা বিশিষ্ট আর কোনোটি একতলা।
এই স্থানে বেসমেন্ট ভাড়া হয় বাইশ থেকে পঁচিশশো ডলারে। বেসমেন্টে তিন বেডরুম বা দুই বেডরুম থাকে, আর উপর ভাড়া হয়, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোর ভাড়া হয় আড়াই হাজার থেকে তিন হাজার ডলারে। এখন আমরা চলে এসেছি লরেন্স অ্যান্ড কেনেডি এলাকায়। এই এলাকাটি একটি বাজার সমৃদ্ধ। আমরা যাচ্ছি লরেন্স অ্যান্ড মার্কামের দিকে। পথে এই বাজারে দেখা। সামনে কিছু কন্ডোমিনিয়াম রয়েছে, এগুলো হলো বাজার, এখানে কেনাকাটা হয়ে থাকে। খুব সুন্দর সাজানো গুছানো একটি শহর, কানাডার টরন্টো নগরীর একটি শহর এটি। বেশ সুন্দর দেখতে, রাস্তাঘাট খুবই সুন্দর লাগে। কানাডার সবগুলো রাস্তাঘাট এভাবে সুন্দর ছবির মতো করা, যত দেখবেন আপনি মুগ্ধ হবেন। এত সুন্দর করে কানাডা দেশটাকে সাজানো হয়েছে, সত্যি অপরূপ। আমরা এগিয়ে যাচ্ছি, সামনে লরেন্স অ্যান্ড কেনেডি বাজার। এই লরেন্স অ্যান্ড কেনেডি বাজার এলাকায় আফগানিস্তানের লোকজন বেশি বসবাস করেন, বাংলাদেশিরাও আছেন, তবে বেশি ওই এলাকায় রয়েছেন আফগানিস্তানের লোকজন। পাকিস্তানের অনেক লোকজনের বসবাস আছে সেই এলাকায়। আফগানিস্তানের সাথে পাকিস্তানিরাও সেখানে বসবাস করেন। এই স্থানটি ঘনবসতিপূর্ণ নয়। আমরা চলে এসেছি লরেন্স অ্যান্ড কেনেডি শহরে, অর্থাৎ বাজারে। এই বাজারে রয়েছে একটি ম্যাকডোনাল্ডসের শপ, সেখানে একটু দাঁড়াতে যাচ্ছি। এই হলো ম্যাকডোনাল্ডস শপ। এই স্থানে যাত্রা বিরতি নিয়ে আমরা লরেন্স অ্যান্ড মার্কামের দিকে এগিয়ে যাব, তাই এখানে একটু যাত্রা বিরতি করলাম। কানাডিয়ান টায়ার একটি দোকান, সব কিছু পাওয়া যায় এই দোকানে।